আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি H R Hamid, S E O tool B D dot com থেকে বলছিলাম। আমরা আজকে একটি টিউটোরিয়াল বানাচ্ছি এই বিষয়ে যে আপনি আমাদের ওয়েবসাইটে এসে কিভাবে আমাদের সার্ভিস কিনতে পারবেন এবং কিভাবে আপনি অ্যাক্সেস নেবেন। অনেকেই আছেন যারা স্টুডেন্ট বা নতুন এক কাজ শিখছেন কোনো একটা বিষয়ের উপরে, যখন আমাদের ওয়েবসাইটে আসেন তারা বুঝতে পারেন না যে আমাদের ওয়েবসাইট থেকে কিভাবে একটি সার্ভিস কিনবেন, তারপরে আপনি কিভাবে অ্যাক্সেস পাবেন, যে কোনো বিষয়ে হেল্পের জন্য কোথায় ইনবক্স করতে হবে বা কোথায় থেকে হেল্প নিতে হবে, আমরা সেই বিষয়ে একটু আলোচনা করব। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, যেখান থেকে আপনি আমাদের বিভিন্ন ধরনের টুলস কিনতে পারবেন, বিভিন্ন ধরনের সার্ভিস আপনি Purchase করতে পারবেন, সিঙ্গেল টুলস কিনতে পারবেন, চাইলে আপনি প্যাকেজ টুলস কিনতে পারবেন, বিভিন্ন প্যাকেজ আছে আমাদের, বিভিন্ন ধরনের টুলস আছে, ঠিক আছে। তো আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটা একটু ভিজিট করে দেখবেন। প্রথমে যখন ওয়েবসাইটে আসবেন আপনি চাইলে যে কোনো টুলস এখান থেকে সার্চ করে বের করতে পারেন। আর আমাদের ওয়েবসাইটে লাইভ চ্যাট অপশনটি চালু করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের মেসেঞ্জার চ্যাট বক্স। আপনি এখানে ক্লিক করলে আপনার মেসেঞ্জার ওপেন হয়ে যাবে পিসিতে, যদি ফেসবুক লগ ইন করা থাকে, সেখান থেকে আমাদের আমাদের সাথে ইজিলি আপনি কানেক্ট হতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার। তবে আমি রিকমেন্ড করবো সবসময় আমাদের মেসেঞ্জারে কথা বলবেন। ওইখানে আমাদের টিম থাকে, ডেডিকেটেড টিম, যারা আপনাকে সকাল নয়টা থেকে রাত একটা পর্যন্ত সব সময়ের জন্য সাপোর্ট প্রদান করবে। আর ফোনটা আমরা খুব রেয়ারলি রিসিভ করি, আর ফোন থেকে যেহেতু টেকনিক্যাল সাপোর্ট দেওয়াও যায় না, সেজন্য আমরা মেসেঞ্জারটা সবচেয়ে বেশি সাপোর্ট করি সবার জন্য, যাতে মেসেঞ্জার থেকে আপনি আমাদের সাথে কানেক্ট হতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যেখান থেকে আপনি আমাদের লেটেস্ট যত আপডেট আছে, লেটেস্ট যত যে কোনো বিষয়, যে আমরা কোনো নতুন টুলস আনছি সেটা আমরা এখান থেকে পোস্ট করে জানিয়ে দিই, বা আমাদের নতুন কোনো টুলস বা নতুন কোনো ফিচার অ্যাড হয়েছে সেটা আমরা এখান থেকে পোস্ট করে জানিয়ে দিই। এখান থেকে আপনি লেটেস্ট সব ধরনের update S E O tool B D dot com সম্পর্কে জানতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাব এখন যে কিভাবে আমাদের থেকে যে কোনো সার্ভিস কিনবেন। আমি একটি সিঙ্গেল টুলস কিনে দেখাবো। আপনারা যদি প্যাকেজ কিনেন তাহলে সেই প্যাকেজের সার্ভিস কিনতে যেরকম সেম প্রসেস, সিঙ্গেল টুলস কিনতেও সেরকম সেম প্রসেস। এজন্য আমি যে কোনো একটি সিঙ্গেল টুলস কিনে দেখাবো। তো আমি এখানে সার্চ করব ক্যানভা। আমি সার্চ করে দেখাই। আপনারা চাইলে এটা নিচে ব্রাউজ করতে পারেন, এখান থেকে আপনি যে কোনো সিঙ্গেল টুলস পেজ ভিজিট করতে পারেন, প্যাকেজ টুলস পেজে ভিজিট করতে পারেন, আমাদের ভিপিএন দেখতে পারেন, প্রাইভেট অ্যাকাউন্টগুলো দেখতে পারেন, আমরা কি কি ধরনের প্রাইভেট অ্যাকাউন্ট সেল করি। তো তারপরও সার্চ আছে, আপনি সার্চ করে বের করতে পারেন। তো আমি <clears throat> ক্যানভার সার্চ করে বের করব। আরেকটা বিষয় বলে রাখি, আপনারা কিন্তু চাইলে আগে থেকে অ্যাকাউন্ট করে নিতে পারেন। এখানে লগ ইন লগ ইন থেকে আপনি রেজিস্টারে যাবেন, রেজিস্টার থেকে আপনি চাইলে একটি অ্যাকাউন্ট সহজেই করে নিতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি এখান থেকে অ্যাকাউন্ট করবেন না, চেক আউট পেজ থেকে করবেন, তাহলে কিন্তু আপনি চেক আউট পেজ থেকেও করতে পারবেন। কারণ আমাদের ওয়েবসাইটে আগে অ্যাকাউন্ট করে অবশ্য কোনো লাভও নাই, কারণ আমরা কোনো টুলস ফ্রিতে দেই না। যারা পেমেন্ট করে স্পেসিফিকলি ওই টুলসের জন্য তারাই শুধুমাত্র অ্যাক্সেস পায়। সো আপনি চাইলে চেক আউট পেজ থেকেও আমাদের সার্ভিস কিনতে পারবেন। তো আমি ক্যানভা সার্চ করলাম।
ক্যানভা সার্চ করে অ্যাড টু কার্ট করব। যে কোনো প্যাকেজ কিনেন অথবা সিঙ্গেল টুলস কিনেন, আপনাকে অ্যাড টু কার্ট করতে হবে। তো এই কার্ট পেজটা একটু ইম্পর্টেন্ট, এখানে খেয়াল রাখবেন আপনার কোয়ান্টিটি এক আছে কিনা। অনেকের ভুলবশত কোয়ান্টিটি তিন চার পাঁচও হয়ে যায়। কেন হয়? কারণ multiple time say add to cart করে বুঝতে পারে না, সেজন্য এখানে বিলিংয়েও কিন্তু চেঞ্জেস আছে। যদি পাঁচ হয় তাহলে পাঁচ গুণ বেড়ে যাবে বিলিং। সেজন্য এখানে খেয়াল করবেন যে আপনি কোয়ান্টিটি এক আছে কিনা। কোয়ান্টিটি এক মানে আপনি এক মাসের জন্য এই সার্ভিসটি আমাদের থেকে কিনছেন। এখানে যদি একের অধিক কোনো টুলস থাকে যেটা আপনার প্রয়োজন না, আপনি চাইলে ক্রস করে দিতে পারেন। এখান থেকে ক্রস করে দিলে ক্যান্সেল হয়ে যাবে। তো আমরা এখন প্রসিড টু চেক আউটে যাব। আপনার যদি কোনো কুপন কোড থাকে, আমাদের কোনো অফার থাকে যেটা আমরা ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিব, সেই কুপন কোড আপনি চাইলে এই কার্ট পেজ থেকে ব্যবহার করতে পারেন, অথবা আপনি এটা চেক আউট পেজ থেকেও ব্যবহার করতে পারবেন। তো প্রসিড টু চেক আউটে যাব আমরা। আপনার সামনে এটি চেক আউট পেজ আসবে। এখন এখানে যেটা করতে হবে যে আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনাকে কিছু ডিটেলস এখানে দিতে হবে, বা আপনার যদি আপনি যদি কোনো সার্ভিস কেনার আগে অ্যাকাউন্ট করেন তারপরে কিছু সামান্য ডিটেলস একবার দিতে হবে। ফার্স্ট টাইম যখন আপনি আমাদের সার্ভিস কিনবেন কিছু ডিটেলস আপনাকে এখানে দিতেই হবে। এই যে লাল যে স্টার একটা ইয়ে আছে, ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারের সবগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, মানে লাল অক্ষর সহ যে ফিল্ডগুলো আছে। তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন, তারপরে কান্ট্রি সিলেক্ট করবেন আপনি কোন দেশ থেকে, স্ট্রিট অ্যাড্রেস, তারপরে town, city, district, post code চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো অবশ্যই দিবেন। আপনি আগে থেকে অ্যাকাউন্ট না করলে অবশ্যই একটি ইউজার নেম দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন। এই ইউজার নেম পাসওয়ার্ড অবশ্যই মনে রাখবেন, কারণ যখন আপনি পেমেন্ট করবেন, অর্ডার কমপ্লিট করবেন, যে টুলসের জন্য করবেন সেই টুলস অ্যাক্সেস করার জন্য অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইটে আগে আপনাকে লগ ইন করতে হবে, তারপরেই আপনি ওই টুলসের অ্যাক্সেসটা কিন্তু পাবেন। সেজন্য এখানে যে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন সেটা অবশ্যই মনে রাখবেন। অনেকে জাস্ট চেক আউট করে ফেলে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড মনে রাখে না, মনে করে এটা হয়তো বা অতটা জরুরি না, সেজন্য মনে রাখে না, ভুলে যায়। অবশ্যই এটা মনে রাখবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করবো, কারণ এই ফিল্ডগুলো পূরণ করতে গেলে অনেক সময় চলে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে অনেক। আপনারা এই বেসিক ইনফরমেশনগুলো অবশ্যই পূরণ করতে পারবেন, এতটুকু আমার বিশ্বাস আছে। তো আমি আমি জাস্ট আমার অ্যাকাউন্টে লগ ইন করবো। দেখুন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করার পরে এখানে my account চলে আসছে, লগ আউট একটি বাটন আসছে, আর এখানে ফিল্ডগুলো কিন্তু আমি আগে পূরণ করে রাখছিলাম সেজন্য এই ফিল্ডগুলো পূরণ দেখাচ্ছে, ফিল্ড দেখাচ্ছে। তো এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনি চাইলে আমাদেরকে দুইভাবে পেমেন্ট করতে পারবেন, একটা বাংলাদেশি কারেন্সিতে আর একটি ইউএসডি কারেন্সিতে। বাংলাদেশি কারেন্সিতে যখন আপনি সিলেক্ট করবেন, এটা বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে, তখন আপনি তিনটি পেমেন্ট গেটওয়ে দেখতে পারবেন। একটা হচ্ছে বিকাশ পেমেন্ট গেটওয়ে, একটা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেটার মাধ্যমে আপনি রকেট, নগদ এবং উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আরেকটা আরেকটা হচ্ছে কার্ড পেমেন্ট গেটওয়ে, এটার মাধ্যমে আপনি ডুয়াল কারেন্সি কার্ড, Nexus Pay, Visa card, Master কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনার যদি কোনো ইউএসডি কারেন্সি কার্ড থাকে, ডুয়াল কারেন্সি কার্ড থাকে, অথবা আপনি যদি দেশের বাইরে হন, আপনার আপনার যদি এমন কোনো ডেবিট অথবা ক্রেডিট কার্ড থাকে যেটাতে ইউএসডি কারেন্সি সাপোর্ট করে, সেই কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। সেজন্য আপনাকে কারেন্সি চেঞ্জ করা লাগবে না। অনেকের হয়তোবা প্রশ্ন আসতে পারে যে আমি বিডি বিডিটি কারেন্সি থেকে কিভাবে ইউএসডি কারেন্সির পেমেন্ট করতে পারবো। আমাদের এই পেমেন্ট গেটওয়ে আপনার ইউএসডি কারেন্সিকে অটোমেটিক কনভার্ট করে টাকা টাকায় রূপান্তর করে নিবে। ধরেন আপনি যদি দুইশো নিরানব্বই টাকার কোনো সার্ভিস আমাদের থেকে আপনার ডুয়াল কারেন্সি কার্ড ব্যবহার করে পেমেন্ট করতে চান, তাহলে দুইশো নিরানব্বই টাকায় যত ডলার আসবে বাংলাদেশি রিসেন্ট রেট অনুযায়ী, ব্যাংক রেট অনুযায়ী, সেই ডলারটা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নিবে। এটা অটো কারেন্সি কনভার্ট হয়ে যাবে। সো আপনি বাংলাদেশি টাকায় যখন থাকবে তখন এই কার্ডটা আপনি কিন্তু ডুয়াল কারেন্সি হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাও অটোমেটিক অ্যাক্সেস হয়ে যাবে। বিকাশের মাধ্যমে পেমেন্ট করলেও অটোমেটিক অ্যাক্সেস পেয়ে যাবেন। শুধু মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস যেমন রকেট, নগদ, উপায়ের মাধ্যমে যদি কেউ পেমেন্ট করেন, এটা সিলেক্ট করে যদি কেউ পেমেন্ট করেন, তাহলে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে লাইভ চ্যাটের মাধ্যমে। রকেটে পেমেন্ট করলে রকেটের স্ক্রিনশট, নগদে করলে নগদের, উপায়ের করলে উপায়ের স্ক্রিনশট সহ আপনার আপনার অর্ডার নাম্বার সহ আমাদেরকে মেসেজ করবেন। কিন্তু বিকাশ পেমেন্ট গেটওয়ে, কার্ড পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অর্ডার করলে অটোমেটিক অ্যাক্সেস হয়ে যাবে। সেম আস আপনি যদি ইউএসডি কারেন্সি সিলেক্ট করেন, তাহলে আপনি আমাদের পেপাল পেমেন্ট গেটওয়ে দেখতে পারবেন, যেটা শুধুমাত্র ইউএসডি কারেন্সির জন্য সাপোর্টেড। এটার মাধ্যমে পেমেন্ট করলেও আপনি অটোমেটিক অ্যাক্সেস পেয়ে যাবেন। সেটার জন্য আমাদেরকে যোগাযোগ করতে হবে না, আমাদের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করতে হবে না। ঠিক আছে, তো আমরা বিডিটি কারেন্সি সিলেক্ট করে দেখাবো এবং বিকাশের মাধ্যমে দেখাবো। যেহেতু most of the user bKash select করে পেমেন্ট করে বা বিকাশ ইউজার অনেক বেশি আমাদের দেশে, সেজন্য বিকাশের মাধ্যমে আমি পেমেন্ট করে দেখাবো। বিকাশ পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করলাম, এইটাতে ক্লিক করলাম আর দেখলাম যে সবকিছু ওকে আছে কিনা, আমার প্রোডাক্ট ঠিক আছে কিনা। তারপরে আমি পে উইথ বিকাশে যাব। এখানে আপনি আপনার প্রয়োজনীয় ডিটেলসগুলো দিয়ে দিবেন। আমি ভিডিওটা পজ করতেছি কারণ এই অংশটুকু সবাই পারবে আশা করি। প্রথমে নাম্বার, তারপর নাম্বার আপনার একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিবেন, তারপরে বিকাশের পিনকোড দিয়ে কনফার্ম করবেন, তারপরে আমাদের পেমেন্ট যে সাকসেসফুল পেজ আছে সেই পেজে নিয়ে যাবে। আমি এটা জাস্ট পজ করে আমি পরবর্তী স্টেপ দেখাচ্ছি। আচ্ছা, আমরা অল্প একটু সময় নিব জাস্ট এই পেমেন্ট গেটওয়েটা দেখানোর জন্য, কারণ এইখানে এসে অনেকের অনেক রকম কোশ্চেন থাকে। আমরা একই ভিডিওতে সব কভার করতে চাই, এজন্য অল্প একটু সময়ের মাধ্যমে আমি দেখিয়ে দিব যে এটার মাধ্যমে আপনারা কিভাবে পেমেন্ট করতে পারবেন। আমি জাস্ট ডেমোটা দেখিয়ে দিব। তো এটা সিলেক্ট করে আপনি প্রসিড টু চেক আউটে যাবেন। পরবর্তীতে আপনাকে এরকম একটি পেজে নিয়ে যাবে। আপনি যদি নগদ, রকেট অথবা যে কোনো একটা সিলেক্ট করবেন, তাহলে দেখবেন যে এখানে ট্রানজেকশন আইডি আছে। ট্রানজেকশন আইডি বলতে আপনি আপনার নগদে যাবেন, অ্যাপে ঢুকবেন, আমাদের এই নাম্বারে টাকা সেন্ড মানি করবেন তিনশো পাঁচ টাকা। সেন্ড মানি সাকসেসফুলি করার পরে একটি ট্রানজেকশন আইডি পাবেন, সেই ট্রানজেকশন আইডিটা এখানে দিবেন। দেওয়ার পরে যদি ট্রানজেকশন আইডিটা না নেয় তাহলে আপনার নাম্বার চাইবে। যেমন আমি এখানে আপাতত আমি একটা ফেক ইয়ে দিই, ভেরিফাই করবেন, তারপরে ভেরিফাইতে ক্লিক করলে আপনি এখানে একটা নাম্বার দেওয়ার সুযোগ পাবেন, আপনার নগদের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে ফাইনালি আপনি আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আমি আবার আপনাকে এখন দেখাবো যে বিকাশের মাধ্যমে কিভাবে পেমেন্ট করে অ্যাক্সেসটা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন বিকাশের মাধ্যমে পেমেন্টটা কমপ্লিট করব। এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিবেন, এখানে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা দিবেন। আপনার নাম্বার একটি ওটিপি যাবে, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আছে, কনফার্ম করবেন। তারপরে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার অবশ্যই এখানে দেখাবে না, সেজন্য আমি দিচ্ছি। মানে পুরোপুরি অর্ডারটা কনফার্ম করতেছি যাতে আপনাদেরকে আমি লাস্ট পর্যন্ত দেখাতে পারি যে কিভাবে অ্যাক্সেসটা কনফার্ম হবে। আপনি যেভাবেই পেমেন্ট করেন না কেন, সেটা bKash payment gateway, card payment gateway অথবা mobile financial service, order complete করার পরে আপনার এরকম একটা পেজ আসবে সামনে। তারপরে আপনি সরাসরি মাই অ্যাকাউন্টে চলে যাবেন। আপনি চেক আউট করার সময় যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে মাই অ্যাকাউন্টে যাবেন, অথবা যদি আগে থেকে লগ ইন করা থাকেন, অর্ডার কমপ্লিট করার পরে মাই অ্যাকাউন্টে চলে যাবেন। মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি আপনার টুলসটা এখানে দেখতে পারবেন। যদি আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন, কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন, পেপালের মাধ্যমে পেমেন্ট করেন, তাহলে এরকম অটোমেটিক অ্যাক্সেস হয়ে যাবে। আর নগদ, রকেট উপায়ের মাধ্যমে পেমেন্ট করলে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্ম করার পরে টাকা সেন্ড মানি করে অর্ডার যখন কনফার্ম করবেন, করার পরে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডারটা ম্যানুয়ালি অ্যাক্টিভ করে নেবেন। অবশ্যই আপনারা রাত নয়টা থেকে রাত সকাল নয়টা থেকে রাত একটার মধ্যে চেষ্টা করবেন ম্যানুয়াল পেমেন্টটা করার নগদ, রকেট উপায়ের মাধ্যমে। আর এটা কিভাবে অ্যাক্সেস করবেন সেটার জন্য আমাদের আলাদা ভিডিও আছে, ডাউনলোড এক্সটেনশনে গেলে আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন যে এক্সটেনশনের মাধ্যমে কিভাবে আপনি আমাদের টুলসগুলো ব্যবহার করবেন। তো that's it, এটাই। আল্লাহ হাফেজ।